গত উনিশে জুলাই অনুষ্ঠিত হয়ে গেল তালেবপুর ইউনিয়ন যুব সংঘ দু হাজার তেরোর তৃতীয়তম প্রতিষ্ঠা বার্ষিকী ও আলোচনা সভা। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল জনাব জাকির হোসেন জুয়েল, বিশিষ্ট শিল্পপতি ও সদস্য, কৃষি বিষয়ক উপকমিটি, বাংলাদেশ আওয়ামী লীগ। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকার কথা ছিল মোহাম্মদ আমিনুল ইসলাম জীবন, country manager, Proxima S R L এবং প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত থাকার কথা ছিল জনাব মোহাম্মদ আবুল বাশার, সাবেক সভাপতি, কাশিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন সাব দু হাজার পাঁচ ছয়ের সাবেক সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম রিন্টু মোল্লা এবং বর্তমান সাধারণ সম্পাদক জনাব একেদুর রহমান খান অলি। আরও বক্তব্য রাখেন তালেবপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি ও সাব দু হাজার পাঁচ ছয়ের সাবেক সভাপতি দেওয়ান মাহমুদুল হাসান মিন্টু। আরও বক্তব্য রাখেন সাব দু হাজার পাঁচ ছয়ের সফল সভাপতি জনাব মোহাম্মদ কাজল বক্স। আলোচনা অনুষ্ঠানের পরে সাব দু হাজার পাঁচ ছয় এবং তালেবপুর যুব সংঘের সকল সদস্যবৃন্দ একত্রিত হয়ে কেক কাটার অনুষ্ঠান পালন করে।